আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে আসলাম মলা মাছ বা ছোটো মাছের চচ্চড়ি।
ছোট মাছ, দুইটা বড় সাইজের আলু কেটে পাতলা করে নিয়েছি, দুইটা টমেটো চিকন করে স্লাইস করে নিয়েছি, আর কিছু বরবটি নিয়েছি আলু সমপরিমাণ। এখানে আমার বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচানো, সাথে লাগছে ধনিয়া পাতা। এখন দিব আমি হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, লবণ স্বাদ অনুযায়ী, 1 চা চামচ আদা রসুন পেস্ট, 3 টেবিল চামচ সয়াবিন তেল। এখন এই সবগুলো উপকরণ আমি একসাথে ভালো করে মেখে নিব। সুন্দর করে মাখিয়ে এটাকে প্রত্যেকটা মাছ, টমেটো, আলু, বরবটি এগুলোর সাথে যাতে খুব ভালো মতো মশলাটা মিক্স হয়ে যায়। কারণ আমি তো এটাকে সামান্য একটু পরিমাণ পানি দিয়ে চুলায় দমে দিয়ে দিব, আর সেই ভাপে ভাপে এটা রান্না হয়ে যাবে। আপনাকে আর কষ্ট করে চুলার পাড়ে দাঁড়িয়ে থেকে অনেকক্ষণ সময় নিয়ে এটাকে নেড়ে চেড়ে রান্না করতে হবে না। এই পর্যায়ে আমি একটু মাছের মশলা দিয়ে দিব, কারণ এটা ছোট মলা মাছের তো, এখানে যদি একটু মাছের মশলা দেওয়া হয় তাহলে এটা খেতে আরও বেশি টেস্টি হবে। মলা মাছ আসলে বিভিন্নভাবে রান্না করা যায়, এক একজন এক এক রকমভাবে রান্না করে। আমি একটু আজকে অন্যরকমভাবে রান্না করেছি, কারণ ইদানিং দেখা যায় বেশিরভাগ বাচ্চারাই সবজি খেতে চায় না, তার জন্য আমি একটু বটবটি দিয়েছি যাতে বাচ্চা এই সবজিগুলো খেতে পারে। আমার এইগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি 2 কাপ পরিমাণ পানি দিব, যাতে এটা ঢাকনা দিয়ে রাখা পরে যাতে 15 থেকে 20 মিনিটের মধ্যে এটা হতে সময় লাগবে। এই পানিটা দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে চুলাতে বসিয়ে দিব।
এখন আমি চুলাতে বসিয়ে দিব। চুলার আঁচটা লো থেকে একটুখানি বাড়িয়ে দিব। এ পর্যায়ে দিয়ে দিব ঢাকনা। ঢাকনাতে দিয়ে এখন আমি 20 মিনিটের জন্য অপেক্ষা করব।
হয়ে গেছে আমার মলা মাছের চচ্চড়ি রান্না। ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।